নমস্কার, আজ চলে এসেছি প্রখ্যাত গায়ক নায়ক কিশোর কুমারের জীবনের এমন কিছু অজানা গল্প বলতে, যে গল্পগুলো শুনলে মনে হবে যে এই এভারগ্রিন হিরো সিঙ্গার কিন্তু সত্যি খুবই প্রাণবন্ত ছিলেন। কিশোর কুমারকে নিয়ে বাঙালি যতই অহংকার করুক, কিশোর কুমারের জন্ম কিন্তু মধ্যপ্রদেশে হয়েছে এবং তার দাদা অশোক কুমারের এক ইন্টারভিউ অনুযায়ী তাদের চার ভাই বোনের কিশোর কুমার সবচেয়ে ছোট এবং তিনি ছোটবেলায় অত্যন্ত বেসুরো ছিলেন। একদিন তার মা হাঁসুয়ায় সবজি কাটার সময় কিশোর কুমারের পা কোনোভাবে সেই হাঁসুয়ায় লেগে কেটে যায়। কিশোর কুমার প্রচণ্ড কাঁদতে থাকেন এবং কান্নার ফলে তার গলার একটা অদ্ভুত পরিবর্তন ঘটে। হয়তো তার ভোকাল কর্ডের কোনো পরিবর্তন দেখা যায়। প্রখ্যাত শিল্পীর গলা আমরা বোধহয় সেইক্ষণেই পেয়ে যাই। তাই ভগবান দত্ত তার গলা বললে ভুল হবে, অ্যাক্সিডেন্ট প্রসূত কিশোর কুমারের গলা। কিশোর কুমার খ্রিস্টান মিশনারি কলেজে পড়াশুনো করার সময় একদিন টেবিল চাপড়ে গান গাইছিলেন। তাতে তার স্যার তাকে বলেন যে এইভাবে গান না গেয়ে একটু পড়াশুনো করলে কাজ দেখে। তিনি তার শিক্ষককে জানান যে এই গানই কিন্তু তার উপার্জনের রাস্তা খুলে দেবে এবং তার কথাই সত্যি হয়ে যায়। অশোক কুমার বর্তমান বলিউড, তখনকার দিনে মুম্বাই ইন্ডাস্ট্রিতে পা রাখেন এবং মোটামুটি জনপ্রিয় শিল্পী হিসাবে পরিচিত হন। এই পরে কিশোর কুমার চলে আসেন মুম্বাই এবং অশোক কুমারের রেকমেন্ডেশনে তিনি কিছু ফিল্মে কাজ পান। এইবার শুরু হয় কিশোর কুমারের প্রফেশনাল রূপ। একজন ডিরেক্টরের কাছে সিনেমা করার সময় তার পাঁচ হাজার টাকা বাকি থাকে এবং সেই টাকা না দেওয়ায় শুটিংয়ের একটি দৃশ্য ছিল, তাকে হেঁটে যেতে হবে। তিনি কিছুদূর হাঁটছেন, হেঁটে বলছেন পাঁচ হাজার টাকা, আবার কিছুদূর হেঁটে বলছেন পাঁচ হাজার টাকা। এইভাবে কিছুদূর বলার পর তিনি গুলাটি মেরে পালিয়ে যান।
এবং তাকে ধরে নিয়ে এসে আবার শুটিং করানো হলে তিনি একই কাজ করতে থাকেন। এরপরে তার দাদা অশোক কুমারকে ডেকে নিয়ে আসা হয়। অশোক কুমারের বকা ধমকিতে তিনি কাজটি করেন, কিন্তু সব জায়গায় তো আর অশোক কুমার গিয়ে বকতে পারেন না। পরবর্তীকালে একজন বিখ্যাত ফিল্ম ডিরেক্টর তলবারের একটি সিনেমায় তিনি কাজ করার সময় সেখানে আট হাজার টাকা তার পাওনা থাকে। এক দুবার চাওয়ার পর যখন তিনি সেই পয়সা পান না, তখন কিশোর কুমার তার স্বভাব সুলভ ভঙ্গিতে রোজ সকালে চলে যান তলবারের বাড়ির সামনে এবং সেখানে গিয়ে বলেন, তলবার মেরা আট হাজার রুপাইয়া দে দে। প্রতিদিন এইভাবে বলার পরে তলবার অত্যন্ত অস্বস্তিতে পড়েন এবং তিনি কিশোর কুমারকে রিকোয়েস্ট করেন যে এইভাবে তার বাড়ির সামনে এসে তার প্রেস্টিজ না অসুবিধে করে তিনি বাড়িতে থাকুন, তাকে তার পয়সা দিয়ে আসা হবে। এহেন কিশোর কুমার আবার একবার পয়সা পুরোপুরি না পাওয়ার জন্য সিনেমার আর্ধেক এগোলে তার মাথা অর্ধেক মুড়িয়ে নেন। ডিরেক্টরের এই দেখে মাথায় হাত হয়। কিশোর কুমার বলেন তিনি তার পয়সা পুরো পেলে তবে তিনি অভিনয় চালু করবেন। কিশোর কুমারের এই যে প্রফেশনাল রূপ, এই প্রফেশনাল রূপের বাইরেও কিশোর কুমারের কিন্তু আরেকটি দিক আছে। সেই দিকটি হচ্ছে যে রাজেশ খান্নার শেষ দিকের সিনেমায় কিশোর কুমার কিন্তু অনেক গান বিনা পারিশ্রমিকে গেয়ে দিয়েছিলেন রাজেশ খান্নার জন্য। আবার বচ্চন সাহেবের সঙ্গে মন কষাকষি হলে বচ্চনের সিনেমায় তিনি আর লিপ দিতে রাজি হন।